একদা এক দেশে এক অত্যন্ত সৎ ও ধর্মপ্রাণ কৃষক বাস করত, যার নাম ছিল আহম্মদ। সে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস রাখত এবং সবসময় হালাল রুজির সন্ধানে থাকত। তার ক্ষেতের ঠিক পাশেই ছিল এক বিরাট ফলের বাগান, যার মালিক ছিল গ্রামের সবচেয়ে ধনী ও কিপটে লোক কারিগর। একদিন খুব ভোরে আহম্মদ দেখল যে তার ক্ষেতের বেশিরভাগ পাকা ফসল রাতে কোনো এক কারণে নষ্ট হয়ে গেছে। সে হতবাক হয়ে গেল। কিছুক্ষণ পর সে বুঝতে পারল, পাশের কারিগরের বাগান থেকে কোনোভাবে জল এসে তার ক্ষেতকে ডুবিয়ে দিয়ে সব ফসল পচিয়ে দিয়েছে। আহম্মদ মন খারাপ করে কারিগরের কাছে গেল এবং সবিনয়ে ক্ষতিপূরণের জন্য অনুরোধ করল। কিন্তু কারিগর ছিল অত্যন্ত অহংকারী। সে কঠোরভাবে আহম্মদকে তাড়িয়ে দিল এবং বলল, তোমার ফসলের ক্ষতি আমার মাথা ব্যথা নয়। আহম্মদ নিরুপায় হয়ে গ্রামের জ্ঞানী ও ধার্মিক কাজীর, মানে বিচারকের কাছে গেল এবং বিস্তারিতভাবে সব জানাল। কাজী সাহেব খুব মনোযোগ দিয়ে সব শুনলেন এবং পরদিন সকালে উভয়কে তার দরবারে হাজির হতে বললেন। পরের দিন কাজী সাহেব আহম্মদ এবং কারিগর উভয়কে দরবারে ডাকলেন। কারিগর মিথ্যা বলল যে সে সম্পূর্ণ নির্দোষ এবং জল তার বাগান থেকে আসেনি। সে বড় গলায় বলল, আমার বাগানের জল আমার নিজের নিয়ন্ত্রণাধীন। কাজী সাহেব আল্লাহর প্রতি ভরসা রেখে একটি চমৎকার ফয়সালা শোনালেন। তিনি কারিগরকে নির্দেশ দিলেন, তোমার বাগান থেকে যে পরিমাণ জল আহম্মদের খেতে গিয়ে ক্ষতি করেছে, তার সম্পূর্ণ ক্ষতিপূরণ তোমাকে দিতে হবে। কারিগর এতেও আপত্তি জানাল। তখন কাজী সাহেব মুচকি হেসে বললেন, ঠিক আছে, তোমার যদি ক্ষতিপূরণ দিতে কষ্ট হয় তবে অন্য একটি উপায় আছে। তুমি একদিনের জন্য তোমার সম্পূর্ণ বাগানটি আহম্মদের কাছে বিক্রি করে দাও, আর আহম্মদ তার নষ্ট হয়ে যাওয়া ফসলের ক্ষতিপূরণ হিসাবে তোমার বাগান থেকে সেই জল নেবে যা দিয়ে তার ফসল নষ্ট হয়েছিল। কারিগর প্রথমে এই ফয়সালা শুনে খুব খুশি হল। সে মনে করল, একদিনের জন্য বাগান বিক্রি করলে তার কোনো ক্ষতি হবে না, কারণ আহম্মদ তো শুধু জলই নিতে পারবে, ফল নয়। সে দ্রুত রাজি হয়ে গেল এবং মূল্য বাবদ কিছু টাকা নিল। পরের দিন সকালে আহম্মদ সেই জলক্ষতির ক্ষতিপূরণ স্বরূপ কারিগরের বাগান থেকে জল নিতে শুরু করল। যখন আহম্মদ জল নিচ্ছিল, তখন কারিগর অত্যন্ত উদ্বেগের সাথে দেখল যে সে তার মূল্যবান ফলের গাছগুলোর গোড়ায় জল দেওয়া বন্ধ করে দিয়েছে। সে ছুটে এসে আহম্মদকে জিজ্ঞাসা করল, তুমি গাছগুলোতে জল দিচ্ছ না কেন? এভাবে তো আমার সব ফল শুকিয়ে যাবে। আহম্মদ বলল, হে কারিগর, আমি আপনার কাছ থেকে শুধুমাত্র আপনার বাগানের জলক্ষতির ক্ষতিপূরণ দিয়েছি, কিন্তু ফলের গাছের মূল্য দিইনি। আমি আমার ক্ষতিপূরণ বাবদ শুধুমাত্র জল নিচ্ছি। গাছগুলোর গোড়ায় জল দেওয়া আমার চুক্তি বা চুক্তির অংশ নয়। কারিগর তখন বুঝতে পারল যে সে তার লোভ এবং মিথ্যা বলার জন্য কি সাংঘাতিক ভুল করেছে। সে তৎক্ষণাৎ কাজী সাহেবের কাছে ছুটে গেল।
কাজী সাহেব তখন কারিগরকে বললেন, দেখলে, লোভ এবং অহংকার মানুষকে কেমন ভুল পথে চালিত করে। তোমার মিথ্যা এবং কৃপণতার ফল তুমি পেয়েছ। এখন তোমার বাগানকে বাঁচাতে হলে তোমার কর্তব্য হল আহম্মদের কাছে গিয়ে তার পাওনা ক্ষতিপূরণ দিয়ে দেওয়া এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কারিগর তার ভুল বুঝতে পারল। সে লজ্জিত হয়ে আহম্মদকে তার সমস্ত ক্ষতিপূরণ শুধু দিল না, বরং তার সততায় মুগ্ধ হয়ে তাকে নিজের বাগানে কাজের প্রস্তাব দিল। আহম্মদ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। এই গল্পের মূল শিক্ষা হল, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখো এবং সর্বদা সত্যবাদী হও। আল্লাহর বিচার সর্বদা ন্যায় এবং তিনি সৎ মানুষকে অবশ্যই সাহায্য করেন।